বাগান করছেন এখন প্রায় প্রত্যেকটা মানুষ, এবং ছাদ বাগান করার আকর্ষণ যেটাতে পাচ্ছে সেটা হলো ফল। আর ফলের মধ্যে বিভিন্ন ধরনের লেবু থাকছে, সবেদা থাকছে, পেয়ারা থাকছে। একটা ছোট্ট গাছ, বয়স হবে 1 বছর, 1 2 3 4 5 6 7 8 11টার মতন ফল ধরে আছে। ঠিক তার পাশে আরো একটা ছোট গাছ, ভ্যারিগেটেড মালটা, কিন্তু এর টেস্ট অসাধারণ। এটা ভিয়েতনাম মালটা। গাছ করা হচ্ছে বেডের মধ্যে এবং মাটি তৈরি। অন্যদিকে যদি তাকায় জামরুল গাছ দেখতে পাচ্ছি এবং ফলন খুব সুন্দর। তবে পুরো ছাদে করা আছে বেড। শুধু কি বেডে গাছ তা নয়, কিন্তু টবেও প্রচুর প্রচুর পেয়ারা গাছ। আর হ্যাঁ, পেয়ারা গাছের কথা যদি বলি, সবার প্রথমে নাম আসে সাদিয়া নার্সারি। এটা আছে বেল। আর এই বেল গাছ, যারা বেল পাতা নিয়ে পূজা করেন, অবশ্যই কিন্তু সেই গাছে ফল হওয়া বা ফুল আসা প্রয়োজন, সেই গাছের পাতা দিয়েই পুজো হয়। তো বেলও ধরে নিয়েছে এখানটায়। ঠিক অপর প্রান্তেও পেয়ারা গাছ সুন্দর। এটা আছে যেটা ইয়ে আছে থার্মোকলের পেটি, নর্মাল গ্রো ব্যাগ। এখানে আছে দুটো ভীষণ সুন্দর আশফল গাছ। আর সেই আশফল গাছের আপনারা আবার লঙ্ঘন নামে চেনেন, আমি তো আশফলই বলি। আর এটা আছে আমাদের জিও ফেব্রিক গ্রো ব্যাগ। অর্থাৎ আজকের যেটা মেন জানবো। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটার সময় একটি করে নতুন ভিডিও আসে, আর সেই নতুন ভিডিও আপনাদেরকে অনেক কিছু শেখায়। আমরা এখন ছাদে ফল গাছ করতে শিখে গেছি। প্রচুর প্রচুর ফল গাছ আমরা ছাদ বাগানে করছি। ফুল গাছ তো আছেই আমাদের সকলের প্রিয়, কিন্তু তার পাশাপাশি এই ফল গাছ আলাদা বার্তা দিয়ে যায়। আর এই নতুন ফল গাছ করতে গিয়ে নতুন বাগানিরা প্রচন্ড পরিমাণে হিমশিম খাচ্ছে। গাছ কিনে আনার পর কিভাবে বসাবো, বেড কিভাবে তৈরি হবে, বেডের মাটি কি তৈরি হবে, গ্রো ব্যাগে বসাবো না প্লাস্টিক টবে বসাবো, প্লাস্টিক টবে বসাবো না নর্মাল গ্রো ব্যাগে বসাবো। আচ্ছা, জিও ফেব্রিকে কি সব থেকে ভালো গাছ হয়? মনে হয় যেন দামি একটা টব দিলে তবেই গাছ ভালো হয়, না হলে হয় না। তো এই রকম ভুল ভ্রান্তি ধারণা নিয়ে নতুন গাছকে কি করে বসাবো, কি করে বাঁচাবো এবং এরকম ভাবে ফল কি করে ধরবে, সেই নিয়ে থাকছে আজকের অজানা অনেক তথ্য। আর এই অজানা তথ্য আমরা জানবো, আমরা সকলের প্রিয়, সবাই চেনে যে মানুষটিকে, সেটা হলো মেচেদার দীপঙ্করদা। তো সেই মেচেদা দীপঙ্করদার ছাদে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। বহুবার এই ছাদের ভিডিও আপনারা দেখেছেন, ছাদের পরিবর্তন কিন্তু আমরা কোনো সময় দেখতে পাইনি। অর্থাৎ ছাদ সব সময় ভরা, ফল গাছ, বিভিন্ন ধরনের ফল গাছে, ফুল গাছে তার ছাদ ভরপুর। তো চলুন সোজাসুজি আমরা দীপঙ্করদাকে নিয়ে আজ সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করি। ছোট্ট ভিডিও হবে, কিন্তু জানতে পারবেন সবকিছু।
ছিল এটাতে 6টা মতো ছিল, সব ঝরে গেছে।
এটাতে 6টা এসেছিল, রেড আইভরি, আর এটা 3 টেস্ট।
হুম হুম হ্যাঁ,
এই প্যাকেট দেওয়ার কারণ কি?
এটা দেওয়া যাতে এটা ভালো থাকে আর কি, মানে যাতে না পোকা টোকায় লাগে বা ঝরে গেলে, হ্যাঁ ফুটো টুটো না করে।
ফুটো করে, যেটা ফেরোমেন ট্র্যাপ দিতে লাগে সেটা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ
এগুলো কেনেন অনলাইনে, আবার এখানে নেট কিনে তৈরিও তো করা যায়,
ধরে যায় সেটা পসিবল না, হ্যাঁ অনেক ঝামেলা, এর থেকে এটা সুবিধা অনেক বেশি।
ঝামেলা। ছোট গাছ যখন কিনে আনছেন, এই একটা ছোট গাছ কিরকম টবে দিলে বা কিরকম জায়গায় দিলে খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, মানে কোনো রকম তার প্রবলেম হচ্ছে না?
6 থেকে 8 ইঞ্চিতে দিলেই বেটার প্রথমে।
প্রথমে প্রথমে 6 থেকে 8 ইঞ্চি, 6 থেকে 8 ইঞ্চিতে বসানো হলো, তারপরে আবার
হুম হুম তারপর স্টেপ বাই স্টেপ 6 মাস অন্তর চেঞ্জ করতে হবে গাছ গ্রোথ অনুযায়ী আর কি।
6 মাস অন্তর গ্রোথ। কেমন কেমন মাটি তৈরি করতে লাগে, মানে একটা সব ধরনের গাছ বসাবো?
না এখন মোটামুটি আমি সাধারণত গোবর সার বা কিচেন কম্পোস্টটা ব্যবহার করি।
গোবর সার, কিচেন কম্পোস্ট, হ্যাঁ
হ্যাঁ, কিচেন কম্পোস্ট 50% আর হচ্ছে মাটি 50%, আর একটু হয় টাইকোডার্মা ভিরিডি, আদারওয়াইজ কিছু দিই না সাধারণত, সেরকম কিছু দিই না, না না দিলেও ঠিক আছে।
হুম হুম, মানে না দিলেও ঠিক আছে। এইটা এইভাবে মাটিটা তৈরি হয়ে যায়।
হুম হুম
আর এখানে হয় 8 ইঞ্চি আর না হয় 6 ইঞ্চি।
6 থেকে 8 ইঞ্চি, হ্যাঁ, তারপরে গ্রোথ অনুযায়ী চেঞ্জ করা হবে।
তা এগুলো কি তাহলে যখন এখন দেখতে পাচ্ছি এগুলো 10-12-তে আছে, চেঞ্জ হয়েছে তাই তো?
হ্যাঁ, এটা চেঞ্জ করেছি, এটা প্রথমে নিয়ে আসার পরে 6 ইঞ্চিতে ছিল, তারপরে জাস্ট কিছুদিন আগে চেঞ্জ করলাম।
এই অ্যাপ্রক্সের বয়স কত হবে গাছগুলো?
এটা হলো ওই তো এথের আমাদের জানুয়ারি মাসে মিটআপের গাছ।
আচ্ছা, মিটাপের গাছ, সাদিয়া নার্সারি, সাদিয়া নার্সারির মিটাপের গাছ, জাস্ট যেরকম মাটি বললেন ওইভাবে করে বসানো।
হ্যাঁ হ্যাঁ, একবার
আর এটা দ্বিতীয়বার চেঞ্জ হয়েছে।
দ্বিতীয়বার চেঞ্জ হয়েছে, দ্বিতীয়বার একবারে আমি 12 ইঞ্চিতে দিয়ে দিয়েছি, যেহেতু গাছের গ্রোথ ভালো বলে।
হুম হুম হুম, দারুণ।
এইটা এবছর নতুন হয়েছে।
হ্যাঁ, এইটাও আমি দেখাচ্ছিলাম।
এটা হচ্ছে বেল,
এই বেল হোক, আম হোক, জাম হোক, সব মোটামুটি একই একই মাটি।
সব একই মাটি। হুম, তবে আমরা কিচেন কম্পোস্টটাই বেশি ব্যবহার করি, ওটাই তৈরি করা থাকে সারা বছর।
বাহ, সুন্দর গাছ, কিচেন কম্পোস্টটা।
হুম হুম
হুম, পুরো মানে একদম বাগান তো পুরো গাছে গাছ,
হ্যাঁ হ্যাঁ, গাছ ভরে গেছে, কিন্তু তবুও তো এবারে গরমের জন্য সেরকম হয়নি গাছপালা ভালো।
গাছ ভরে গেছে। এই যে
এটা
এটা কি ভ্যারাইটি আছে?
এটা একটা মালটা।
এটা একটা মালটা,
হুম
ও লেখাই আছে তাই তো?
হুম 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 না, এটা বাড়ি ওয়ান।
ওটা তো ভিয়েতনাম ছিল প্রথমে যেটা দেখালাম, বাড়ি ওয়ান, এটা বাড়ি ওয়ান, এটাতেও ভালো ফলন ধরেছে।
হুম, এটা বাড়ি ওয়ান। হ্যাঁ হ্যাঁ
মোটামুটি লেবুর যে কোনো ভ্যারাইটি কি ফল পাওয়া সম্ভব?
হ্যাঁ, একদম।
হুম, লেবুটা খুব ইজি।
লেবুটা খুবই ইজি, খুব ইজি।
এটাও কি সেম ক্যাটাগরির গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু বড়তে দিয়েছি, দেখছি এটাতে কেমন হয়, থার্মোকলে কেমন হয়,
এটা আর একটু বড় তো দিয়েছেন, গ্রোথ ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, মানে এখনো টেস্ট চলছে।
টেস্ট করছি। হ্যাঁ, এখনো টেস্ট চলছে।
এই বাগান কত বছর করছেন?
8 বছর মতো, বেশি হয়েছে বছর চারেক।
8 বছর। আগে কি ফুলে ছিলেন না ফল শুরু থেকেই?
সব রকমই ছিল, কম বেশি ছিল, তবে ফলটা রিসেন্ট বেশি হচ্ছে।
ফলটার প্রতি আগ্রহটা বেড়েছে।
যারা গাছ কিনছে নতুন, যারা নতুন বাগানিরা, শুরুতেই কি অধিক যত্ন করে ফেলছে গাছ গাছ মরে যাওয়ার পিছনে?
হুম, হ্যাঁ সে তো অবশ্যই, একদম একদম।
ছোট গাছ কিনলে ভালো হচ্ছে না একবারে ফল ধরা গাছ, কোনটা সাজেস্ট করছেন?
তবে মানে ফল ধরা গাছ করলে জেনুইনটা ইয়ে করা যায়, মার্কিং করা যায়, কিন্তু ছোট গাছ থেকে তৈরি করার মজাটা আলাদা।
হুম হুম
ছোট গাছ থেকে ভালো করে তৈরি করতে সুবিধা হয়।
যেমন সাদিয়া নার্সারি সবে কাটিং গাছ দিয়েছিল, ওই গাছটা আপনি আনার পরে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা যতটা সুন্দর করব, আমি যখন একটা বড় গাছ নিয়ে আসবো সেটাকে তৈরি করতে ভালো আসবে না, এটা আরো ভালো হবে।
হুম। এবারে ধরুন আমরা পেটিতে দেখছি গাছ ভালো হচ্ছে, এই যে গ্রো ব্যাগটা, এটাতেও নিঃসন্দেহে ভালো।
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো হচ্ছে। আমি দেখলাম মাটির টব হোক বা প্লাস্টিক টব হোক, তার থেকে কিন্তু গ্রো ব্যাগে গাছ ভালো হচ্ছে, কারণ এর এয়ার সার্কুলেশনটা ভালো হচ্ছে খুবই।
হুম হুম সেটা সেটা যে কোনো গ্রো ব্যাগ হতে পারে।
যে কোনো গ্রো ব্যাগ হতে পারে। সব থেকে তো এটা ভালো দেখলাম, জিও ফেব্রিকটা খুব ভালো, এটা কোনো ইয়ে হচ্ছে না, জল দাঁড়ানোর কোনো সিন নেই, অথচ এয়ার সার্কুলেশন ভালো এবং গ্রোথ ভালো হচ্ছে গাছে।
হুম। এটা এই যে শ্যাতলাটা আসছে বা শ্যাওলাটা কতদিন পরে আসছে তাও মনে হচ্ছে?
হুম, এটা 6-7 মাস পরে।
6-7 মাস পরে।
হুম হুম,
আচ্ছা, ছাদের সঙ্গে কি কোনো কিছু টাচ নেই আপনার কোনো টব?
না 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 না, কোনো টাচ নেই।
হুম। প্লাস্টিক টবের থেকে জিও ফেব্রিক বেশি ভালো বলছেন,
হ্যাঁ, এখন ভালো লাগছে, তাই ভালো হচ্ছে এবং গ্রোথও ভালো হচ্ছে একদম।
এবং গাছের গ্রোথও ভালো, তাই তো? হুম। এটা সেই পুরনো কামরাঙাটা, ওই লেবুর গাছটা বড় হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এখানে একটা বাতাবি লেবু ছিল, এইটা একটা ধরেছে, এবারে
হ্যাঁ ছিল অনেকগুলো, সব ঝরে গেছে গাছ, সব ঝরে গেছে।
ঝরে গেছে। এই বেডের মাপটা এটা কত আছে? 2 ফুট না 1.5 ফুট?
না, এটা 1.5 ফুট আছে।
1.5 ফুট।
হুম, এটা আছে, এটাও প্রায় 1.5 ফুট আছে।
আর এইটা কতটা করেছেন? 1.5 ফুট বাই 1.5 ফুট।
হুম,
বহু বছর, এটা কত বছর হলো তাও বাড়িটা?
এটা প্রায় 10-এর বাড়ি হয়ে 12 থেকে 14 বছর হবে এই বেডটা।
এমনি এমনি কোনো প্রবলেম তো নেই?
না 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 না, কোনো সমস্যা।
জলছাদ করা আছে,
জলছাদ করা আছে, এখানে ইয়ে করা আছে, ড্যাম প্রুফ প্রাইমার দেওয়া আছে।
ড্যাম প্রুফ করা আছে, হ্যাঁ ড্যাম প্রুফ প্রাইমার করা আছে। এটা সেই লেবু গাছটা, তাই তো?
হ্যাঁ,
এগুলো কিন্তু আমাদের চেনা গাছ, সেই লেবু গাছ বলছি তার মানে।
এই যে গন্ধরাজগুলো হয়েছে, এটা ভালো হয়েছে।
হুম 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 দারুণ হয়ে আছে। এটা কি লেবু আছে? এখানে একটা আছে ভিয়েতনাম।
এটা বোধহয় ভিয়েতনাম।
ভিয়েতনামটা কি খুব ভালো, সহজেই ফল ধরছে।
ভিয়েতনাম ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যতই আমরা ফল মিষ্টি সুন্দর যতই বলি না কেন, ছাদে একটু ফল না থাকলে যেন মন ঠিক থাকে কি?
মন ভরে না।
হ্যাঁ। যারা যারা লেবু গাছ নতুন কিনছে অবশ্যই বাড়ি ওয়ান ভিয়েতনাম ছাদে রাখতে বলি, কারণ আপনার তো বাড়ি ওয়ান সেই শুরু থেকে ফল খাচ্ছেন, তো সুতরাং অসুবিধা তো কোনো কিছুই নেই।
হুম, 100 বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, একদম ভীষণ ভালো, ভালো মানে ভীষণ ভালো।
ভালো মানে ভীষণ ভালো।
একেবারে মিশরীয় মালটাগুলো এখন ভালো হচ্ছে, মিশরীয় ইয়েলো মালটা যেগুলো, সেটাও ভালো হচ্ছে।
মানুষ থাকবে আর মানুষের সমস্যা থাকবে না, এটা হতে পারে না।
না না, সমস্যা তো থাকবেই।
ছাদ বাগানে এলে রিল্যাক্স হয়,
100 বার, মানে সবকিছু ভুলে যাওয়া যায়।
এখানে এলে মনের শান্তি আসে আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সকালে কখন আসেন?
সকালে আমি খুব ভোরেই আসি, 5টা।
5টায় চলে আসেন।
হুম,
প্রথম কাজ কি ছাদ বাগান দিয়ে ঘুম থেকে ওঠার পর?
একদম। হুম হুম, আর এটা হচ্ছে তোমার রামলঙ্গন, এই রামলঙ্গনের হ্যাঁ হ্যাঁ প্রচুর ফলন ধরে।
আচ্ছা, হ্যাঁ, রামলঙ্গন, এটা খুব ভালো নাম করেছে আর প্রচুর ফলন ধরে, প্রচুর ফলন,
তো ছিল ফল, মানে এক সিকিও নেই, যা ফল এসছিল এক সিকিও নেই ফল, না সব ঝরে গেছে, সব ঝরে গেছে।
এক সিকেও ফল নেই, হ্যাঁ? যা এসেছিল। এটা কি প্রথম ফলন এলো এবছর?
জাস্ট প্রথম, সবই এগুলো সব প্রথম।
ওই জন্য ছেড়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু এ করিনি,
ফল ধরে রাখার বা আটকানোর কোনো ওষুধ বা কিছু স্প্রে করেন নর্মালি?
নর্মালি সেরকম কিছু করি না। যেরকম এথের মানে ফর্মালি যেগুলো দেওয়া হয় মিরাকুলান, অ্যাগ্রোমিন গোল্ড, সেইগুলো স্টেপ স্টেপ দেওয়া হয়, এছাড়াও বিশেষ কিছু দিই না।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর কিছু নেই, তাই তো?
না না
মানে দিলেই যে ফল ধরবে এমনটি নয়, তাই তো?
না না, বরঞ্চ কম যত্ন করলে ভালো থাকে দেখেছি,
দেখলেন মনের কথা বললো, কম যত্ন করলেই ভালো থাকে। গোবর সার, কিচেন কম্পোস্ট গাছের জন্য কতটা ভালো বলে মনে হচ্ছে?
খুবই ভালো। সব থেকে কিচেন কম্পোস্টটা ভালো।
কারণ আমরা অনেক কিছু ব্যবহার করেছি, তাই না?
হুম হুম হুম।
করে আজকে এই জায়গায় 8 বছর দীপঙ্করদার বাগান, আর এখানে একটা অ্যাডেনিয়ামের স্বর্গরাজ্য, তার নিজের হাতের কাটিং করা গাছ।
এটা যতদূর সম্ভব ডেকোপন, এটা ডেকোপন, এটাতে কয়েকটা হয়েছে, গোটা 5-7 হয়েছে।
হ্যাঁ, ডেকোপন, ডেকোপন, ডেকোপন 5-7 হয়েছে, তাই তো?
হুম হুম হুম। না আছে 8টা মতো আছে।
এ প্রথম হলো নাকি? 3 3 6, হ্যাঁ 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 হ্যাঁ, আছে আছে আছে।
হ্যাঁ 8-10টা আছে। এইটুকুন গাছ, এই রিসেন্ট গাছ, এ তো গাছ খুব বেশি দিনের নয়, 6-7 গাছ।
প্রথম ফলন এলো এটা।
এগুলো যতগুলো সব কিন্তু রিসেন্ট গাছ, প্রত্যেকটা গাছ এগুলো রিসেন্ট।
লেবু মনে হয় কোনো লেবুই বেইমানি করে না।
না না না, লেবু কোনোটা বেইমানি করে না, লেবু ঠিকই হচ্ছে
লেবু ঠিক আছে। আর লেবুর কি একটু পোকার ওষুধ দিতে লাগে?
অবশ্যই। ওই তো সব ওই যে ম্যাপ পোকা, তারপরে হ্যাঁ লেদা পোকা, এগুলো সব আসছে, এটা একটু দিয়ে রাখতে হবে।
ম্যাপ পোকা, লেদা পোকা, এটা একটু দিয়ে রাখতে লাগে। আর এটা সেই,
আচ্ছা এইটা ওই যে সেই যে নাভির মতো, ওটাকে কি একটা বলে না, নাভেল, এটা সেই নাভেলটা কারা, হ্যাঁ এই জাস্ট কারাগারা নাভেল।
হ্যাঁ, নাভেল, নাভেল, কারা কারা নাভেল থাকে, কারা কারা নাভেল,
এটা দুটো হয়েছে, এইটুকুন গাছে দুটো হয়েছে।
দারুন দারুন দারুন। 8 ইঞ্চিতেই আছে প্রথম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাতে হয়েছিল গতবারে 50টার উপর খেয়েছি, এবারে এবারে এই মাত্র গোটা দশে গাছে সব ঝরে গেছে, কিছু ভাবেই রাখা যাচ্ছে না গাছ।
50টার উপরে। যাদের সমস্যা আছে, দীপঙ্কর যেটা বললো যে একটু যত্ন কম করুন, যত্ন করতেই হবে এমন কোনো মানে নেই, তবে হ্যাঁ যত্ন করার মধ্যে গোবর সার, কম্পোস্ট সার, কিচেন কম্পোস্ট অবশ্যই দিন। এটা একটা তো ভালো গাছ তৈরি হয়েছে এবং যথেষ্ট ফলন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি বলে, চেরি
হ্যাঁ, এটা হচ্ছে সেই ইয়ে, ওটা ভুলে যাচ্ছি নামটা,
ball cherry, tennis ball cherry, tennis ball, tennis ball cherry.
tennis ball, tennis ball cherry, tennis ball cherry. আছে, এটা গোটা 10-15 আছে।
শুরু থেকে কি এইটা হবে নাকি না?
না না, ছোটতে ছিল, জাস্ট এটা চেঞ্জ করেছি 1 মাস হলো।
এক মাস হলো।
হুম,
আচ্ছা, এটা বললেন 2 বছর 2.5 বছর পরে শ্যাতলাটা পড়ে আসে,
হ্যাঁ, না 6-7 মাস পরেই এসে যায়,
তো এটা পরিষ্কার করা যায়? দেখেছেন কোনো?
কিন্তু চেঞ্জ করলে সেরকম তো করিনি আমি এখনো পর্যন্ত, আছে কোনো অসুবিধাও হচ্ছে না।
আচ্ছা, আর এমনি রিপোর্ট করতে অসুবিধা হয় গাছের?
না না না, শিকড় ধরে নেয়, কিন্তু ওটাকে এটা জাস্ট একবারে ড্রাই করে নিলে অতটা সমস্যা হয় না, একদম খুব ড্রাইটা করতে হবে।
শিকড় ধরে নেয় তাই তো? শুকনো করতে লাগে খুব, তাড়াতাড়ি খুলে যায়। কি পিনাট বাটার বলে?
হ্যাঁ, পিনাট বাটার, এটাও নতুন গাছ, এটাও 4 মাস মতো হয়েছে।
4 মাস ভালো গ্রোথ হয়েছে তো।
হুম হুম, গ্রোথ ভালো হয়, প্রচুর বাড়ে এবং এত অত্যধিক রুট বাউন্ড হয়ে যায়।
এই গাছগুলো বাড়ে বেশি তাই না? নর্মালি এই লাইনের গাছগুলো খাবার কি দেন এদের?
এগুলো জাস্ট রিসেন্ট রিপোর্ট হয়েছে, আপাতত কিছু খাবার দেওয়া নয়। এবার মিক্সড খাবার বছরে 3 বার থেকে 4 বার দেওয়া হয়, আর এবারে
হ্যাঁ, এটা একটা দারুণ পয়েন্ট। আপনারা আর একবার আমি বলি, মিক্স খাবারটা বছরে 3 থেকে 4 বার,
3 থেকে 4 বার, এর বেশি দেওয়া উচিতও নয়।
আর পরিমাণটা
এবারে পরিমাণ এক মুঠো দু মুঠো টব অনুযায়ী,
টব অনুযায়ী, গাছের গ্রোথ অনুযায়ী।
গাছের গ্রোথ অনুযায়ী, টব অনুযায়ী।
তার মধ্যে কি বর্ষার আগে বর্ষার পরে খাবার দেওয়া প্রয়োজন আছে বল?
অবশ্যই বর্ষার কিছুদিন আগে দিয়ে দিলে ভালো।
বর্ষার কিছুদিন আগে।
হ্যাঁ, তারপরে বর্ষার পরে যা দিয়ে দেওয়া হবে, শীতটা আর দেওয়া যাবে না, সেই সময় তো সব ফল ফুল আসার টাইম, যার ফলে ওই সময়টা আর কিছু দেওয়া যাবে না।
বেডের গাছ যেগুলো হচ্ছে, ধরুন 8-10 বছর কোনো কোনো গাছ আছে, সেগুলো রিপোর্টিং বা এইসব কিছু হয় না,
না না, ওটা কিছুটা মাটি তুলে দিই প্রতি বছর।
ওই শিকড় সহ কেটে?
হ্যাঁ, কিছুটা কেটে প্রায় 1 ফুট, 1 ফুট মানে 6 ইঞ্চি মতো কেটে মাটিটা তুলে দিলাম, দিয়ে আবার নতুন সার মাটি তৈরি করে ওটা দিয়ে দিলাম, ব্যাস ব্যাস একদম, আর কিছু না।
এতেই বছরে একবার।
এবার স্প্রে যেগুলো নর্মালি করতে হয় সেগুলোই করতে হচ্ছে, ভিটামিন হোক আর এ হোক, ফাঙ্গিসাইড হোক, এ হোক, যেগুলো দেওয়া সেটা নর্মালি দেওয়া হচ্ছে।
ফুরুষ। নর্মালি যে কোনো জিনিসই বাড়িতে থাকলে তার যত্ন না হলে সেটা নষ্ট হবে, গাছ হোক বা যাই হোক, তাই না?
সে তো নিশ্চয়ই, সে নিজের শরীরের যত্ন না থাকলে সেও তো খারাপ হবে, সবাইকেই তো যত্ন রাখতেই হবে।
সেও খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, একদমই। আমরা আস্তে আস্তে ঢুকছি দীপঙ্করদার নিজে হাতে তৈরি করা যে গাছগুলো। এবছর কি কিছু গাছ রিপোর্টিং হয়নি না সব হয়েছে?
হ্যাঁ হয়েছে, সবই রিপোর্ট করা হয়েছে।
সবই করেছেন,
হ্যাঁ
নিজে তৈরি করেছেন বেশ কিছু গাছ একই ওই জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মা গাছও আছে, বেবি গাছও আছে।
আর হ্যাঁ বেবি গাছও আছে, বহুত হাতের কাজ আছে, বহুত কাজ তৈরি করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন কি গাছ বাড়ানোর আর মানসিকতা আছে?
না সেরকম কিছু নেই, এইগুলো যেগুলো হয়েছে এইগুলোই তো বাড়ি হলে সব জঙ্গল হয়ে যাবে, আর রাখার জায়গা নেই।
এগুলো নেড়ে চেড়ে
হ্যাঁ, এগুলোই যখন বড় হবে আস্তে আস্তে পাতলা হয়ে যাবে, এটাতেই আর সেরকম ইচ্ছে নেই আপাতত।
ভিডিও টুকটাক যখন এখন চোখে পড়ে, যখন গাছ দেখেন লোভ হয়,
ইচ্ছে তো হয় কিন্তু উপায় নেই, জায়গা নেই।
তারপরেও মনে হয় তো মাঝে মধ্যে ছিটকে গাড়ি নিয়ে চলে যান।
ওই চেঞ্জ, হ্যাঁ চেঞ্জ হয়ে যাচ্ছে, হয়তো দেখা যাবে এটা নিচে নামিয়ে দিচ্ছি, একটা ভালো কিছু গাছ নিয়ে সেটা উপরে রেখে দিচ্ছি, এরকম হয়ে যাচ্ছে আর কি।
উপরে যেমন অর্কিড আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর অর্কিড এবং নেম ভ্যারাইটি সবকটা অর্কিড। এদের যত্ন একটু আলাদা, রেগুলার জল
একটু আলাদা। হ্যাঁ হ্যাঁ, জল তো অবশ্যই স্প্রে করতে হচ্ছে।
আর
আর হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে ওই কুড়ি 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 দেওয়া হয়, আর মাঝে মাঝে ভিটামিন।
ভিটামিন, আর ঠিক তার নিচে পাতাবাহার রাখলে কোনো অসুবিধা নেই।
না না না, এগুলোর বলছি এটা যে উঠছে মানে ড্যাম ভাবটা যেটা উপর দিকে যাচ্ছে, বলছে অর্কিডের ভালো।
অর্কিডের ভালো হচ্ছে, তাই তো? আচ্ছা আসুন এই দিকটা আমরা একটু অ্যাডেনিয়াম দেখে নিই। অ্যাডেনিয়ামেরও ওই রকম বছরে 2-3 বার মিক্স খাবার দিলেই কাফি, তাই না?
একদম।
আমি তাও দিই না, এটাতে আরো কম দেওয়া হয়।
এটা আরো কম দেওয়া হয়, তাই তো?
হুম হুম,
বৃষ্টি কি এবছর তুলনামূলক কম?
প্রচুর কম, আমাদের তো এখানে কম, যার ফলে তো গাছপালা ঠিক বাঁচাতে পারছি না।
মানে শুকনা শুকনা হয়ে আছে গাছপালা। আর লেবু যেগুলো কঠিন গাছ সেগুলো খুব ভালো আছে মোটামুটি।
হ্যাঁ, সেগুলো মোটামুটি ঠিক আছে।
এ দত্তবিড়াটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
হ্যাঁ, নিচে একটা কাটিং করে করেছিলাম, সেটাও আছে বেঞ্চে।
দেখলাম আমি গাছটা এমনিতে ভালো, সারা বছর ফুল থাকে,
হ্যাঁ, সেটাও খুব সুন্দর। হ্যাঁ, এবং এটা পুরো কেটে দিয়েছিলাম, যার ফলে সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ, এই দিকটা দেখুন, হলুদ টগর, এটা কি সেন্টেড?
হ্যাঁ, রাত্রে পুরো ছাদ তো ভরে যায় সেন্ট।
দারুণ গাছ। হ্যাঁ,
ওই কাঠচাপা গাছটাও ভালো হয়েছে।
কাঁচা গাছটা ভালো। এইটার থেকে কাটিং করে ওটা তৈরি নাকি আলাদা কেনা?
না, এটা কাটিং করে তৈরি।
এরই থেকে কাটিং করা।
হ্যাঁ হ্যাঁ, এরই। আর ওর নিচেও একটা আছে, এরই কাটিং সবই।
হ্যাঁ, কাঠচাপারও রূপ খুব সুন্দর। যারা কাঠচাপা করছেন করুন, আপনার ছাদের রূপ চেঞ্জ করে দেবে কিছুদিনে। এটা ননি ফল, এবছর প্রথম ফল এলো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকগুলোই হয়েছে এবারে, অনেকগুলোই ধরেছে।
এই গাছটা মনে হয় যত্ন কমে খুব ভালো হয়।
হ্যাঁ, কিন্তু একটু জল বেশি খায় দেখতে পাচ্ছি।
নেট হনুমানের জন্য এখন কি আসছে আর না?
হ্যাঁ, না এখন সেরকম আসছে না হনুমান।
আচ্ছা, চলুন একটা জামরুল টেস্ট করি এখান থেকে, ঠিক আছে? দেখা যাক। জামরুল দাঁড়ান, ওটা ধুয়ে আনতে পাঠায়,
ঠিক না,
খেয়ে নিলে হবে। আরে সাবাস, এখানে পাতাবাহার। জামরুল দেখানোর আগে দাঁড়ান পাতাবাহারটা দেখিয়ে দিই। মোটামুটি গাছ কালেকশন কোথা কোথা থেকে হয়
মুখার্জিদার থেকে এইগুলো নেওয়া বেশিরভাগটাই।
এই গাছগুলো?
হুম হুম, মুখার্জি হর্টিকালচার থেকে।
পাঠায় না আপনারা যান?
না না, আমি গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, যখন এই গাছগুলো ছোট নিয়ে এসেছিলেন মনে হয় সেই ছোট্ট গাছগুলো না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ছোট এইটুকুন গাছ।
একদম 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 ছোট ছোট গাছ।
হ্যাঁ, দেখিয়েছিলাম বোধহয়, পাঠিয়েছিলাম নেট পটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথম এসেছিলাম তখন নেট পটে। বাহ, এই একটা গাছ আর কালারটা অসামান্য।
ফেলোনপসিস
ফেলোনপসিস মনে হয় যত্ন কমে ভালোই
আছে তো, কোনো সমস্যা হচ্ছে না, ভালোই আছে।
এরকমই রেখে দিয়েছেন, স্টিক আসছে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবারে ছোট ছিল, আমি তো খুব ছোট ছোট গাছ কিনেছিলাম।
আর এগুলো ছোট গাছ কেনা। হ্যাঁ, কত সুন্দর শিকড় বেরোচ্ছে প্রত্যেকটা থেকে, এগুলো দেখুন দারুণ। এদের খাবার ওই ওই অর্কিডের মতোই।
ওই ওই একই,
চলুন ওই দিকটা যাই দেখি।
বেশি দেওয়ার কোনো সময় নেই।
এদিকের বেডে কি লেবু দিয়ে দিলেন?
হ্যাঁ
লেবু পেয়ারাটা বেশি করছেন, মানে অনায়াসে ফল খাওয়া যায়, পাওয়া যায়
একদম। হ্যাঁ হ্যাঁ, অনায়াসে ফল এবং পেয়ারাটা চাইছি যাতে সারা বছর হয়, ঠিক ওই জন্য অনেকগুলো প্রায় 8-9 রকমের জাত লাগালাম।
সারা বছর, তাই না? দারুণ দারুণ। এটাও ভিয়েতনাম।
হ্যাঁ, এটা ভিয়েতনাম,
আচ্ছা, টবের মাটি বেডের মাটি মোটামুটি কি একই?
একই মাটি, কিছুই করছি না।
এই এক্সট্রা কিছু করতে লাগে না।
নেক্সট।
জামরুলটা হলো মুখটা পিঙ্ক, নর্মালি খুব সুন্দর মিষ্টি। যেহেতু এদিকে বৃষ্টি বৃষ্টি কম হয়েছে, আরো বেশি মিষ্টির এফেক্টটা আমরা বেশি পাচ্ছি। সবেদা গাছ, যে কোনো লেবু গাছ, সবেদা লেবু, পেয়ারা,
হ্যাঁ, সবেদা, লেবু, পেয়ারা, এগুলো অনায়াসেই করা যাবে, কোনো সমস্যা নেই।
আম,
আমও হচ্ছে, কিন্তু আমটা অনেকে মেরে ফেলছে, আবার গাছের পাতা পোড়া যাচ্ছে।
আমটা একটু জল ভালো না হলে, খাবার ঠিকঠাক না বুঝলে
সার বেশি খেলে আগে মরবে।
আগে মরবে। হ্যাঁ,
ওটা শুধু মাটিতে বসালে সব থেকে ভালো, শুধু মাটি, অন্য কিচ্ছু না।
একদমই। নতুন যারা দীপঙ্করদা গাছ করছে বা গাছ নিয়ে আসছে, আমার মতে বলে নর্মাল শুধু মাটি কম্পোস্ট দিয়ে বসিয়ে 1 মাস 1.5 মাস চুপচাপ থাকা উচিত।
একদম একদম 40% কম্পোস্ট, 60% মাটি, ব্যাস, আর কিছু না দিলেই চলবে।
মাটি দিয়ে 1 মাস 1.5 মাস গাছটাকে দেখুক, চোখে দেখুক খালি।
একদম গাছটা শিকড় হয়ে যাক ভালো, গাছ পাতা ইয়ে মানে নতুন পাতা কচানো শুরু করুক, তারপরে খাবার দেওয়া শুরু করুক।
অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ দর্শকদের সকলকে যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন। নর্মাল ভাবেই গাছ হয়, কোনো গাছ কঠিন নয়, সব গাছই সহজ। আপনি যদি ঠিকঠাকভাবে করতে পারেন, গাছের পরিচর্যা একটু দিতে পারেন, তাহলে কিন্তু সব সময় ভালো গাছ করা সম্ভব। আজকে এতটুকুই, নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।